কোথায় যেন আওয়াজ শোনা যায়। ভয় মানেই ডর।
শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পরীর কান্নার ১ থেকে পঞ্চম পর্ব যারা শুনেননি তারা অবশ্যই গল্পটি শুনে নেবেন। ষষ্ঠম পর্ব শুরু করার আগে সবাইকে অনুরোধ করা হলো গল্পটি শেষ পর্যন্ত শুনে যাবেন। এবং গল্পটি শুরু করি, অবশ্যই কে কোথা থেকে শুনছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। পরীর ইচ্ছের বিরুদ্ধে জলিল দাদার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হন পরী। এভাবে পরীকে ধরে রাখা, পরীকে দিয়ে জিন ভূত ছাড়ানোর মধ্যে কেটে যায় কয়েক মাস। কয়েক মাস পরে পরী জানতে পারে তার ছোট মেয়েটা অসুস্থ। অসুস্থতার কথা শুনে পরী ছটফট করতে থাকে মেয়েকে দেখার জন্য, মেয়ের কাছে যাবার জন্য। কিন্তু জলিল পরীকে তার মেয়ের কাছে যেতে দেন না। জলিল দাদা পরীকে তার কাছে ধরে রাখে। পরী তার পরিবারের কাছে ফিরে যাবার জন্য অনেক কান্নাকাটি করে, কিন্তু দাদা কোনোভাবেই যেতে দেন না। এভাবে আরও কয়েকটি মাস চলে যাবার পর পরী জানতে পারেন তার ছোট মেয়েটি আর বেঁচে নেই, তার ছোট মেয়েটি মারা গেছে। মেয়ের মারা যাওয়ার কথা শুনে মরিয়ম পরী তো পাগলের মতো হয়ে যায়, অনেক কান্না করতে থাকে। পরীকে এত কান্না করতে দেখে জলিল দাদা একটু মায়া হয়। পরীকে অনুমতি দেন তার মেয়ের কাছে যাওয়ার জন্য, কিন্তু একবারের জন্য না, মেয়ে মারা গেছে ওকে দেখে আসার জন্য। ওর জানাজা শেষ হবার পর আবার তাকে ফিরে আসতে হবে, এরকম একটা শর্ত তাকে দিয়েছিল। এমন শর্তে পরীকে যেতে দেন। ছোট মেয়ের মৃত লাশটা দেখে পরী চলে যায় তার মেয়ের কাছে, আর মৃত মেয়েটাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে থাকে। যখন মা বাবার মারা যায় তখন কষ্ট হলেও একটু মেনে নেওয়া যায়, কেননা ওনারা বড়, সবাইকে একদিন মরতেই হবে। কিন্তু নিজের সন্তানের লাশ দেখে কে বা মানতে পারে? সন্তান হারানোর কষ্ট সেই বুঝে যে হারায়। যাই হোক, porir meye মারা যাবার পরের দিন পরী আবারও জলিল দাদার কাছে ফেরত আসে। পরীর ভীষণ মন খারাপ ছিল। এদিকে পরীর মন খারাপের অবস্থায় জলিল দাদা পরীকে বলেন, পরী চলো এক জায়গায় যেতে হবে, একজনের বাড়িতে। ওনার যুবতী মেয়েটাকে নাকি কোনো জিন ধরেছে, ওখানে গেলে বুঝতে পারবো। দাদার কথায় পরী যেতে চান না, কেননা তার মনটা ছিল ভীষণ খারাপ। কিন্তু দাদা নাছরবান্দা, পরীকে নিয়েই যাবে। দাদার জোড়াজোড়িতে উনি চলে গেলেন সেই বাড়িতে। সেই বাড়িতে যাবার পর জলিল দাদা দেখলেন যুবতী একটা মেয়ে উঠোনে বসে আছে, দুজন দুই পাশে ধরে রেখেছে। জলিল দাদা সেখানে গিয়ে বুঝতে পারেন এই মেয়েকে জিন ধরেছে। দাদা সেখানে যাবার পর মেয়েটা চারদিকে একটা গোল বৃত্ত আঁকে আর সেই জিনকে হাজির করার জন্য দোয়া কালাম পড়তে শুরু করেন।
এর বেশ কিছুক্ষণ পর সেই মেয়েটার শরীরে সেই জিনটা হাজির হয়। জিনটা হাজির হবার সাথে সাথে জলিল দাদা বলেন, তুই কে, কোথা থেকে এসেছিস এটা জানতে চাই না, শুধু একটা কথা জানতে চাই, এই মেয়ের কাছে আসা বন্ধ কর আর চলে যা এখান থেকে। দাদার কথা জিনটা বলেন, না যাব না, কি করবি কর, আমিও দেখে নিচ্ছি তুই কি করতে পারিস। জিনটার কথায় জলিল দাদা রেগে গিয়ে তার সাথে থাকা বিশেষ গাছের শিকড়টা সেই মেয়েটার শরীরে মানে জিনটার শরীরে চেপে ধরায়। সাথে সাথে মেয়েটার শরীরে থাকা জিনটা একটা চিৎকার দিয়ে সেখানে উপস্থিত থাকা সবার সামনে জলিল দাদাকে 20 থেকে 25 হাত দূরে তুলে একটা আচার মারেন। জিনটার এমন আঘাতে জলিল দাদার দু পা ভেঙে যায়। দাদার এরকম অবস্থায় ওনাকে ধরাধরি করে হাসপাতালে নেওয়া হয়। এর কিছুদিন পর চিকিৎসা করে ওনাকে বাড়িতে নিয়ে আসা হয়। হঠাৎ করে ওনার সাথে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে সেটা উনি ভাবতেও পারেনি। যাই হোক, দাদা বাড়িতে আসার পর উনি বুঝতে পারেন ওনার শরীর পুরোপুরিভাবে আর কখনো ভালো হবে না। তাই উনি চিন্তা করেন এই কবিরাজি পেশা ছেড়ে দিবেন। কথা মতো সেটাই করেন। জলিল দাদার বাড়িতে আসার পরের দিন তার কাছে বন্দি থাকা দুটো জিনকে মুক্ত করে দেন। জিন দুটো মুক্ত হয়ে চলে যায়। এদিকে মরিয়ম পরীকে দাদা ডাক দিয়ে বলেন, মরিয়ম, আমি জানি তুমি ভিতরে ভিতরে আমার উপর রেগে আছো। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, চেয়েছিলাম বিয়ে করতে। তোমার সাথে আমি বেশ কয়েকবার সহবাসও করেছি। তুমি এসবের জন্য পারলে আমাকে মাফ করে দিও। আমি আজকের পর আর কবিরাজি করব না। তুমি এখন থেকে মুক্ত, যাও তোমার রাজ্যে ফিরে যাও। এই বলে দাদা পরীকে মুক্ত করে দেন। পরী মুক্ত হয়ে যাবার সময় দাদাকে বলেন, কবিরাজ, জীবন থেকে হারিয়ে যাওয়ার কিছু জিনিস কখনো ফিরে আসে না। তুই আমাকে বন্দি করে নিজের ইচ্ছে মতো কাজ করিয়ে নিয়েছিস, এমনকি আমাকে দিয়ে খারাপ কাজটাও করিয়েছিস। তুই তোর জঘন্য লোভটাও আমার উপরে চাপিয়ে দিয়েছিস, যেটা আমি কখনো চাইনি। তবে শেষেমেশে আমাকে তুই মুক্তি করে দিলি। তোর অবস্থা ভালো না, তোকে আর কি করব। আমার বাচ্চা দুটো আমাকে কাছে না পেয়ে অসহায় হয়ে ঘুরছিল। আমার মেয়েটা মায়ের অভাবে অসহায় হয়ে অবহেলিত হয়ে মারাই গেছে। আমি আমার মেয়েকে হারিয়ে অনেক কেঁদেছি। এখন থেকে তোর বংশে কোনো মেয়ে সন্তান জন্ম নিলে আমি তাকে মেরে ফেলব। যতদিন আমি বেঁচে আছি ততদিন তোর বংশে তোর ছেলে বা নাতির কোনো মেয়ে বাচ্চা হবার পর ওকে বড় হতে দেব না, মেরে ফেলবো আমি। কথাটা বলে চলে যায় মরিয়ম পরী। সেই তখন থেকে মরিয়ম পরী অভিশাপ হয়ে দাঁড়ায় সুমনদের পরিবারের উপর। এসব কথা হুজুর এতক্ষণ সুমন ও তার পরিবারকে বলছিল। হুজুরের মুখে এসব পুরো ঘটনা শুনে সুমন ও তার পরিবারের সবারই মন খারাপ লাগে। তার দাদার জন্য আজ তাদের পরিবারের এই অভিশাপ। মরিয়ম পরী হয়ে দাঁড়িয়েছে অভিশাপ হয়ে। সুমন আর তার পরিবারের মন খারাপ দেখে হুজুর বলেন, সুমন, আপনারা আপনাদের জলিল দাদাকে ভুল বুঝবেন না। উনি কিন্তু খারাপ মানুষ ছিলেন না। উনি অনেক মানুষের উপকার করেছেন, কিন্তু পরীকে দেখে তার প্রেমে পড়ে এবং এসব করে ফেলেছেন। পরীর সাথে যা করেছে সেটা অন্যায় হয়েছে। উনি খুব ভালো মানুষ ছিলেন কিন্তু।
হুজুরের কথায় সুমন ও তার বড় ভাই হুজুরকে বলেন, হুজুর, আপনার সাথে তো অনেক জিনেরা থাকেন, যাদের সাহায্য আপনি সব কিছু জেনেছেন। আপনি কিছু একটা করুন না, মরিয়ম পরীকে হাজির করুন আর কথা বলুন। সুমন ও তার ভাইয়ের কথায় হুজুর বলেন, আমি চেষ্টা করে দেখতে পারি, দেখা যাক কি হয়। কথাটা বলে হুজুর মরিয়ম পরীকে হাজির করার চেষ্টা করলেন, কিন্তু মরিয়ম পরী কোনোভাবেই হাজির হয় না। হুজুর অনেক চেষ্টা করেও যখন পরীকে হাজির করতে পারলেন না, তখন উনি সুমন ও তার বড় ভাইকে বলেন, যেটা সন্দেহ করেছিলাম সেটাই হলো, পরী এত সহজে হাজির হবেন না, আমি বরং আজকে চলে যাই, আর আমার সাথে থাকা জিনদের বলি মরিয়ম পরীর সাথে দেখা করুক। ওরা দেখা করে হয়তো বললে কিছু বুঝতে পারবেন বা মরিয়ম পরী হাজির হতে পারেন। হুজুরের কথায় সুমন বললেন, হুজুর, আপনি চাইলে আজকে রাতটা আমাদের বাড়িতেই থাকতে পারেন। সুমনের কথায় হুজুর বললেন, না, আমার বাড়িতেই ফিরতে হবে, আপনারা চিন্তা করবেন না, আমি আগামীকাল সন্ধ্যাবেলা আপনাদের বাড়িতে আসব ইনশাল্লাহ। কথাটা বলে হুজুর চলে গেলেন। হুজুর চলে যাবার পর সুমন ও তার পরিবারের সবাই পড়ে গেলেন এক মহাচিন্তায়। তার দাদার কারণে তাদের বংশের আর কোনো মেয়েদের জন্ম হবে না, জন্ম হলেও বড় হতে পারবে না, সেই পরী তাকে মেরে ফেলবে। পরিবার থেকে তিন তিনটা ছোট মেয়ে বাচ্চাকে মেরে ফেলা হয়েছে। এইসব চিন্তায় চিন্তায় পরের দিনের জন্য অপেক্ষা করতে থাকে। হুজুর বলেছে আগামীকাল আসবে। এদিকে সুমনদের বাড়ি থেকে চলে আসার পর সেই রাতে হুজুর তার সাথে থাকা দুজন শক্তিশালী জিনকে ডাকে। হুজুরের ডাকে তার সাথে থাকা দুজন শক্তিশালী জিন এসে হাজির হন। এসে জিন দুটো হুজুরকে সালাম দেন, আসসালামু আলাইকুম হুজুর, আমাদের ডাকলেন, কি বলবেন বলেন। তখন হুজুর জিনদের বলেন, আচ্ছা, মরিয়ম পরী সম্পর্কে নতুন কিছু জানো কি? হুজুরের কথায় সেই জিনেরা বলেন, আমরা ওর পুরনো ইতিহাস তো আপনাকে বলেছি, এখন নতুন গল্প জানতে আজকে রাতটা সময় দেন, আমরা ওনার ব্যাপারে জেনে আপনাকে কালকে বলবো। আমরা এখন আসি, ফজরের নামাজের পর আসবো আপনার কাছে। এই কথাটা বলে সেই জিনেরা চলে যায়। এদিকে হুজুরও ওদের জন্য অপেক্ষা করতে থাকে এবং অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েন। ফজরের নামাজের পর কথা মতো সে জিনেরা আসেন হুজুরের কাছে। ওরা আসায় হুজুর বলেন, কি কিছু জানতে পারলে? হুজুরের কথার জবাবে ওরা বলে, হ্যাঁ হুজুর, আমরা জানতে পেরেছি। তখন হুজুর জানতে চায়, কি জানতে পারলে বলো, মরিয়ম পরী কেন আমার ডাকে হাজির হয়নি? হুজুরের কথায় ওরা বলে, হুজুর, মরিয়ম পরীর শক্তি আগের থেকেও বেড়ে গেছে, এমনিতেও উনি মারি সম্প্রদায়ের জিন। আর পরের কথা হলো, ওনার কয়েক মাস আগে জিন সর্দারের সাথে বিয়ে হয়। ওনার প্রথম স্বামী তো মারা গেছে জানেন। কয়েক মাস আগে জিন সর্দারের সাথে বিয়ে হওয়ায় মরিয়ম পরীর শক্তি আরও বেড়ে যায়, কেননা এখন ওনার সাথে পাহারাদার জিনেরা থাকেন। তবু আমরা মরিয়ম পরীর সাথে কথা বলেছি। আপনি যদি আজ সন্ধ্যায় সুমনদের বাড়িতে গিয়ে মরিয়ম পরীকে হাজির করার চেষ্টা করেন, উনি ইনশাল্লাহ হাজির হবেন। পরে ওনার সাথে কথা বলে দেখিয়েন উনি কি চায়।
এই কথাগুলো বলে সেই জিন দুটো আবার চলে যায়। এদিকে হুজুরও অপেক্ষা করতে থাকে সন্ধ্যা হবার জন্য। দিন পেরিয়ে সন্ধ্যা, সন্ধ্যা হতেই হুজুর সুমনদের বাড়িতে চলে গেলেন। হুজুরের জন্য সুমনের পরিবারের সবাই অপেক্ষা করছিলেন আগে থেকেই। হুজুর সেখানে যাওয়ায় সুমন হুজুরকে বসতে বললেন। জিজ্ঞাসা করেন, হুজুর আপনি কি কিছু জানতে পারলেন? সুমনের কথায় হুজুর বলেন, হ্যাঁ, কিছু কথা জেনেছি। আজকে মরিয়ম পরী হাজির হতে পারে। আপনারা আমাকে একটা ফাঁকা রুম দিন, অন্ধকার একটা রুম, সেখানে আমি মরিয়ম পরীকে হাজির করে কথা বলবো। হুজুরের কথায় সুমন ও তার বড় ভাই বলেন, হুজুর আমরা দুই ভাই থাকি আপনার সাথে। ওদের কথা হুজুর বলেন, আমার সাথে থাকা ঠিক হবে না, তবে থাকতে যখন চেয়েছ থাকো, সমস্যা নেই, কিন্তু কোনো কথা বলা যাবে না। আর মরিয়ম পরী উপস্থিত হলে ভয়ে চিৎকারও বেদনা করবে না। তখন হুজুরের কথায় ওরা রাজি হয়। হুজুরকে বলে, আমরা ভয় চিৎকার কোনোটাই দেব না। হুজুরকে একটা ফাঁকা রুম দেওয়া হয়। হুজুর সুমন ও তার বড় ভাইকে নিয়ে সেই রুমে প্রবেশ করে। প্রবেশ করার পর দরজা জানলা বন্ধ করে দেয়। মরিয়ম পরীকে হাজির করার চেষ্টা করা হয়। বেশ কিছুক্ষণ পর মনে হলো একটা বাতাস এসে ঘরে ঢুকলো, আর হুজুরের সামনে এসে দাঁড়িয়ে রইল একটা কালো ছায়া। অন্ধকারে সেই ছায়াটির মুখ দেখা যাচ্ছিল না, শুধু আঁকাবাঁকা আকৃতি বোঝা যাচ্ছে। এটা একটা নারী অবয়ব।
ছায়ার আকৃতি দেখেই বুঝতে পেরেছেন মরিয়ম পরী এসেছেন। মরিয়ম পরী উপস্থিত হয়েই হুজুরকে একটা সালাম দিলেন। হুজুরও সালামের উত্তর দিয়ে বললেন, কেমন আছেন আপনি? হুজুরের কথায় মরিয়ম পরী বলেন, আমি ভালো আছি। হুজুর আমাকে কেন ডেকেছেন সেটা আমি জানি না, তবে হুজুর আমার জানা মতে আপনি জানেন আমি কেন এই বংশের কোনো মেয়েকে বড় হতে দেই না। হুজুর সন্তান হারানোর ব্যথা সেই বুঝে যে হারায়। আমি আমার মেয়েকে হারিয়েছি
এদের দাদা জলিল কবিরাজের জন্য। উনি আমাকে জোর করে তার কাছে বন্দি করে রেখে নানা কাজ করিয়ে নিয়েছেন। আমার সাথে সহবাস পর্যন্ত করেছেন। আমাকে নাকি ওনার পছন্দ হয়েছিল, কিন্তু ওনার তো বোঝার দরকার ছিল আমি মানুষ জাতি না, আমি জিন জাতি।
হুজুর আপনি সব জেনে শুনে এই পরিবারের কেন সাহায্য করতে এসেছেন? আপনি চলে যান। পরীর কথায় হুজুর বলেন, আমি মানলাম জলিল দাদা আপনার সাথে অন্যায় করেছে, কিন্তু ওনার পাপের ভার এরা কেন নিবে? একজন মানুষের অন্যায়ের জন্য আপনি এদের কেন মেরে ফেলছেন? এদের সন্তান কি অন্যায় করেছে বলতে পারেন?
আপনি এদেরকে মাফ করে দিন। হুজুরের কথায় পরী বললেন, আমি আমার প্রতিজ্ঞা থেকে একটুও নড়ব না। আমার মেয়ে হারানোর কষ্ট আজও ভুলতে পারিনি। কথাটা বলে মরিয়ম পরী সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, কি মনে হচ্ছে, মরিয়ম পরীকে ওদেরকে ক্ষমা করে দেবেন? অবশ্যই জানতে হলে porir kanna শেষ পর্ব শুনতে হবে। ষষ্ঠম পর্ব আজকের মতো এটুকুই। দেখা হবে সপ্তম পর্ব মানে শেষ পর্বতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।